চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া মোবাইল দ্রুত উদ্ধার করে আসল মালিকের হাতে তুলে দিতে নতুন উদ্যোগ নিলেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ। অভিযোগের ভিত্তিতে থানা স্তরের পাশাপাশি এবার জেলা স্তরেও বিশেষ টিমের মাধ্যমে চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া মোবাইল দ্রুত উদ্ধার করা হবে। প্রতি মাসে ফিরে পাওয়া নামক কর্মসূচির মাধ্যমে আসল মালিকের হাতে তুলে দেওয়া হবে মোবাইল। সেই মতো বুধবার জেলা পুলিশ সুপার অফিসের কনফারেন্স রুমে একশো জনের হাতে চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া মোবাইল তুলে দিলেন পুলিশ সুপার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
অভিযোগের ভিত্তিতে থানা স্তরের পাশাপাশি এবার জেলা স্তরেও বিশেষ টিমের মাধ্যমে চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া মোবাইল করা হবে দ্রুত উদ্ধার। চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া মোবাইল দ্রুত উদ্ধার করে আসল মালিকের হাতে তুলে দিতে নতুন উদ্যোগ নিলেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ। প্রতি মাসে ফিরে পাওয়া নামক কর্মসূচির মাধ্যমে আসল মালিকদের হাতে তুলে দেওয়া হবে হারিয়ে যাওয়া মোবাইল ফোন। সেই মতো বুধবার জেলা পুলিশ সুপার অফিসের কনফারেন্স রুমে একশো জনের হাতে চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া মোবাইল তুলে দিলেন পুলিশ সুপার অমিত কুমার সাউ। এছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। পুলিশের তৎপরতায় হারানো মোবাইল ফিরে পেয়ে খুশি উপভোক্তারা। এদিন পুলিশ সুপার বলেন, দুশোর বেশি মোবাইল উদ্ধার করা হয়েছে। মোবাইল উদ্ধারে একটি নতুন টিম তৈরি করা হবে বলেও জানান তিনি। সেই সঙ্গে বর্তমানে মোবাইলের সমস্ত প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ তথ্য থাকায় সতর্কভাবে মোবাইল ব্যবহার করার বার্তা দেন তিনি।
এই অনুষ্ঠান আমরা আমি চেষ্টা করব প্রত্যেক মাসে একবার করার। এমনি থানা লেভেলে এই অনুষ্ঠানটা রেগুলারলি হয়। মোবাইল একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস আজকে আমাদের লাইফে হয়ে উঠেছে। যে কোনো কাজ সব থেকে ইম্পর্টেন্ট আছে ওর মধ্যে যে ডেটা আছে, যা ডেটা আছে, ডেটা খুবই ভাইটাল। ডেটাটা চলে গেলে, কন্ট্যাক্টে চলে গেলে কিন্তু খুবই কষ্ট হয়। অনেকগুলো স্মৃতি স্মৃতি থাকে, ফটোস গুলো থাকে, ভিডিওস গুলো থাকে, ওটা যখন হারিয়ে যায় তখন খুবই কষ্ট হয়। আমরা চেষ্টা করি যাদের মোবাইল অ্যাটলিস্ট হারিয়েছে, ডেটা কত রিকভার হবে কি হবে না ওটা আমাদের কন্ট্রোলে নেই, কিন্তু অ্যাটলিস্ট যা মোবাইল হারিয়েছে ওটা আমরা টাইমলি যত দ্রুতভাবে রিটার্ন করে দিতে পারি, ওর জন্য এই অনুষ্ঠান আমরা করি। যে প্রজেক্ট আছে আমাদের ফিরিয়ে পাওয়া, মোবাইলটা রিটার্ন দিয়ে দেওয়া, ওটা কিন্তু আমরা রেগুলারলি করাবো। এটা জঙ্গিপুর পুলিশ জেলার একটা প্রচেষ্টা থাকবে সবসময়। আমাদের পুরো টিম লেগে থাকে, এখানকার টিম, তারপরে যেখান থেকে নিয়ে আসার হয় ওখানে যোগাযোগ করতে হয়, অনেক কোঅর্ডিনেশন লাগে। এই কষ্ট যেন খুবই কম হয়, আপনারা জাস্ট নিজে সতর্ক থাকলে কিন্তু এই কষ্টটা কম হবে, আপনাদেরও কষ্ট কম হবে, আমাদেরও কষ্ট কম হবে।
হিরো গোল্ডেন মোটরস দিচ্ছে দুর্দান্ত সামার বোনান্সা অফার। নগদ আঠেরো হাজার টাকা পর্যন্ত ছাড়, প্রিমিয়াম মডেলের ওপর লয়্যালটি এক্সচেঞ্জ বোনাস সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত। মাত্র এক টাকা ডাউন পেমেন্টে নিয়ে যান আপনার পছন্দের গাড়িটি জিরো পার্সেন্ট ইন্টারেস্ট রেটে। এছাড়াও পাচ্ছেন স্পট এক্সচেঞ্জ অফার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। ঠিকানা পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two eight double nine double two nine three eight.